আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মোটামুটি ধারণা নেওয়ার চেষ্টা করব যে নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা সহজ পদ্ধতিতে কিভাবে সহি করা যায়। নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা পড়া ওয়াজিব। ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি সূরা ফাতিহা রাখিয়া গেলে তার নামাজ আদায় হবে না, পুনরায় নামাজ আবার পড়তে হবে। আর অনিচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজের ভিতরে সূরা ফাতিহা রাখিয়া যায়, নামাজ শেষে সেজদা সাহু করলে নামাজ হয়ে যাবে। তবে আমরা সূরাতুল ফাতিহা এমন ভাবে শেখার চেষ্টা করব, যেটি হলো নামাজে নামাজ ভাঙার কারণ উনিশটির ভিতরে সর্বপ্রথম নামাজ ভাঙার কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। যে ব্যক্তি নামাজে অশুদ্ধ পড়ে তার নামাজ শুরু করার আগে ভাঙ্গিয়া যায়। এজন্য নামাজে শুদ্ধ সহিভাবে সমস্ত সূরাগুলো করার জন্য আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সময় দিয়ে যাচ্ছি। আপনাদের হাতে যাদের সময় আছে অবশ্যই আমাদের সাথে অ্যাড হবেন এবং আমাদের ভিডিও দেখে আপনাদের সূরাগুলো মোটামুটি সহি করবেন এবং পরিপূর্ণ সহি করার জন্য আপনার স্থানীয় যেই মহল্লার হুজুর আছে বা মাদ্রাসার মুআল্লিমরা আছে, তাবলীগের আমির সাহেবরা আছে, যারা আছে, যারা পাশের ভাই আছে, যারা সুন্দর করে সূরাতুল ফাতিহা বা রুকু তাসবিহ, সেজদা তাসবিহ, তারপর তাশাহুদ, দোয়া কুনুত এগুলা পারে, তাদের কাছ থেকে অবশ্যই শিক্ষা গ্রহণ করে নেবেন। আলহামদুলিল্লাহ, কথা না বাড়িয়ে আমরা কিভাবে সূরাতুল ফাতিহা, আমরা আজকে আসলাম সূরাতুল ফাতিহাতে, কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে ক্লাসের মাধ্যমে দিয়ে যাচ্ছি আমরা শরীর কিভাবে পবিত্র করব এটা আপনাদেরকে বলেছি, শেখানোর চেষ্টা করেছি। তারপরে আমরা আরো শিখেছি উজুর ফরজ এবং উজু সুন্নত তরিকা, উজু ভাঙ্গার কারণ। আমরা এত কষ্ট মেহনত করে উজু করলাম, এই উজু ভাঙ্গার কারণ এবং উজু সুন্নত তরিকা কিভাবে উজু করবেন। তারপরে আমরা শিখেছি নামাজে প্রবেশ করার আগে আমাদের কি কি লাগে, নামাজে প্রবেশ করার আগে আমাদের কয়টি ফরজ আছে, এই সমস্ত ফরজ আমরা শিখেছি। তারপর আরো শিখছি যে নামাজের প্রবেশ করার পরে কয়টি ফরজ লাগে। এই কয়টি ফরজের ক্ষেত্রে আমরা পরিপূর্ণ আপনাদেরকে বলার চেষ্টা করেছি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। এখন আমরা গতকালকে আমাদের ক্লাস হয়েছিল, আমরা দুই রাকাত নামাজের ষাটটি মাসালাতে ছিলাম। দুই রাকাত নামাজের ষাটটি মাসালার ভিতরে নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা, নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা। তো এগারোটি মাসালার পরিপূর্ণ ধারণা দিতে গিয়ে আমরা সানা শিখছি এবং সানা পড়া সুন্নত, আউযুবিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত এবং সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা পুরা পড়া ওয়াজিব। তো এই সূরাতুল ফাতিহা পুরা পড়তে গিয়ে আমরা এইখানে আছি যেখানে সূরাতুল ফাতিহা পরিপূর্ণ শিখে আমরা নামাজের সামনে আগাবো। আমরা নামাজ শিখার ক্ষেত্রে প্রত্যেকটা স্তর বাই স্তর আপনাদেরকে শিক্ষা দিয়ে আমরা সামনে আগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যারা আছি আমরা সময়কে ব্যয় করব। আমরা যেহেতু অনলাইনে সময় দিই, অনলাইনের ভিতর থেকে পাঁচ দশ মিনিট বা দু তিন মিনিট সময় নিয়ে আমরা আমাদের সূরাগুলো, সানা এবং রুকু তাসবিহ, সেজদা তাসবিহ, এই সমস্ত তাসবিহগুলো সহি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর পরিপূর্ণ সহি করতে হলে অবশ্যই কোনো না কোনো মুআল্লিমের হাতে আপনাকে সোহবত করতে হবে এবং কোনো হুজুরদের কাছ থেকে আপনি অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে।
আসুন সূরাতুল ফাতিহা কখন পাঠ করবেন আমরা দেখি। তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, সানা পড়া সুন্নত। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই পর্যন্ত সানা। সানার পরে আউযু বিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। এই সূরা ফাতিহা পুরা পড়তে গিয়ে আমরা সূরা ফাতিহা শিখতেছি। আসুন সূরা ফাতিহা আমি আগে বলেছি যে সহজ পদ্ধতিতে কিভাবে আমরা সহিহ করতে পারি। আমরা যারা মুসলিম আছি, নামাজ মোটামুটি আদায় করি, তারা অবশ্যই সূরা ফাতিহা পারে। আমরা ছোটবেলা মক্তবে থাকলেও বা যে কোনো বাবা মার কাছ থেকে বা যে কোনো ভাবেই হোক না কেন সূরা ফাতিহা আমরা শিখে নিয়েছি। আমাদের ধারণা আছে যে সূরা ফাতিহা কখন পড়তে হয়, মোটামুটি সহি না হলেও মোটামুটি আছে। তাহলে আসুন সহি করার জন্য একটু চেষ্টা করি। চেষ্টা করতে করতে যদি আপনি আমি হায়াতও শেষ হয়ে যায়, নামাজকে সহি করার জন্য চেষ্টা করতে করতে হায়াত তৈয়বা যেতটুকু হায়াত আছে এই পুরাটা শেষ হয়ে গেল, যদি সহি না করতে পারেন, মাফ করার মালিক আল্লাহ, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন মাফ করে দিবেন। তাহলে চেষ্টা করতে কোনো দ্বিধা করবেন না, পরিপূর্ণভাবে চেষ্টা করবেন। আসুন সহজ পদ্ধতিতে কিভাবে শেখা যায়। আমরা গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে সূরাতুল ফাতিহা সহজ পদ্ধতিতে শিখতে হলে এক একটা আয়াতকে কয়েকটা ভাগ কয়েকটা স্তরে দিয়ে শিখতে হবে। এক একটা আয়াতকে কয়েকটা ভাগ করে করে শিখতে হবে। কিরকম? যে একটা আয়াত হলো সূরাতুল ফাতিহার প্রথম, আলহামদু সূরার প্রথম আয়াত হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরকম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যদি আমরা একসাথে পড়তে যাই, তাহলে আমাদের আগের যে মুখস্থ ছিল, আমাদের আগের যে মুখস্থ, এই মুখস্থের দিকে টানে চলে যাবে। তাহলে আমরা এখন কিভাবে এই মুখস্থ থেকে ফিরতে পারবো? আমরা ফিরতে পারবো যে সূরাতুল ফাতিহা শিখতে হলে আগের মুখস্থ থেকে সহি করে মোটামুটি সহি করার চেষ্টা করতে হলে আমরা এই ফাতিহার আলহামদুলিল্লাহ প্রথম আয়াতকে চারটি ভাগ করতে হবে। যেমন আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ভাঙিয়া ভাঙিয়া যদি চার শব্দকে চারভাবে শিখতে পারেন, যেমন আলহামদু, আলহামদু ছোট ছোট করে, এ শুধু আলহামদু আলহামদু এটাকে যদি পঞ্চাশ বার পাঠ করেন আপনার কি সহি হবে না? বলেন, অবশ্যই হবে। এই আলহামদু এই শব্দকে, এই বাক্যকে যদি পঞ্চাশ বার পাঠ করতে পারেন বা বিশ বার বা একশো বার সহি না হলে, তারপরও ইনশাআল্লাহ আশা করি সহি হবে। তাহলে আমরা কি করব? আমরা আলহামদু সূরার প্রথম আয়াতকে কয়েকটা ভাগ করব। কয়েকটা ভাগের ভিতরে দেখেন এই একটা ভাগ আলহামদু, আলহামদু লিল্লাহি, লিল্লাহি, এই একটা ভাগ লিল্লাহি রব্বিল, রব্বিল আলামিন, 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 এই চারটা ভাগ সূরাতুল ফাতিহা আলহামদু সূরার শেখার পদ্ধতিতে আমরা শুরুতে চারটি ভাগ করতে পারবো একটা আয়াতকে। একটা প্রত্যেকটা আয়াতকে, প্রত্যেকটা আয়াত এক একটা আয়াতকে কয়েক ভাগে ভাগ করে নেবেন, প্রতি শব্দ শব্দ ভাগ করে ভাগ করে প্রথম শেখার চেষ্টা করবেন। তার মধ্যে প্রথম আয়াত হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটাকে আমরা চারটি ভাগ করলাম। এই চারটি শব্দকে পরিপূর্ণ সহি করার পরে আলহামদু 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 লিল্লাহি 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 কয়েকবার পাঠ করবেন। লিল্লাহি লিল্লাহি রব্বিল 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 আলামিন আলামিন। এই কয়েকবার পাঠ করার পর দেখবেন আলাদা আলাদা ভাবে আপনার হয়ে গেছে। তাহলে এখন আপনি এই আয়াতকে দুই ভাগ করে ফেলবেন, একটু বড় বড় করে দুই ভাগ করবেন। তখন বলবেন আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন রব্বিল আলামিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এবার ভাগ করে নেবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যখন এটাও হয়ে যাবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটাও হয়ে গেলে আপনি তারপরে অন্য আয়াত পুরো আয়াতটা একবার পাঠ করে নেবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দেখেন আমরা প্রথম আলাদা আলাদা ভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপরে আমরা এটাকে দুইটি ভাগে একটু বড় বড় করে দুই ভাগ করে নিচ্ছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরপরে যখন এটা হয়ে যাবে তখন আমরা চারটাকে একত্রিত করে আমরা তেলাওয়াত করছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এইভাবে এটা কয়েকবার পড়বেন। যদি দেখেন ভুল হচ্ছে বা বলে যাইতেছি আবার আলাদা আলাদা করে নেবেন।